নুসরাতের জীবনটা আমার জন্য নষ্ট হয়ে গেল।
হ, সব আপনার জন্য।
অবশেষে নুসরাতের বিয়ে কিন্তু শিপন মেম্বরের সাথে হয়ে গেল, আর অন্যদিকে আব্বাস কিন্তু জেল থেকে ছাড়া পেয়েও অসহায় হয়ে গেল। তাহলে এবার কি হতে চলেছে Madborer Chele Hujurer Meye নাটকের ৮ নাম্বার পর্বের মধ্যে? তাছাড়াও কবে আসতে চলেছে আর আপনি কি করলে সবার আগে নাটকটি দেখতে পারবেন, এই সকল বিস্তারিত আপডেট জানিয়ে দেব আজকের এই ছোট্ট একটি ভিডিওতে। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যেই কিন্তু দেখতে দেখতে Madborer Chele Hujurer Meye নাটকটি ধারাবাহিকভাবে ৭টি পর্ব ইউটিউবের মধ্যে আপলোড করে দেওয়া হয়েছে। আর আপনারা গভীর আগ্রহ নিয়ে বসে আছেন Madborer Chele Hujurer Meye নাটকের ৮ নাম্বার পর্বটি কবে আপলোড করা হবে। ভিউয়ার্স, আপনারা যারা Madborer Chele Hujurer Meye নাটকের ৭ নাম্বার পর্বটি দেখেছেন, আপনাদের কাছে কীরকম লাগছে তা আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্স, ৮ নাম্বার পর্বের মধ্যে দেখতে পারবেন যে নুসরাত কিন্তু বিয়েতে রাজি ছিল না। মূলত শিপন মেম্বার নুসরাতের পরিবারকে অনেক চাপ দেয়, এ কারণেই মূলত নুসরাত বিয়েতে রাজি হয়। আর অন্যদিকে শিপন মেম্বারের হাত থেকে আব্বাসকে বাঁচানোর জন্য বিয়েতে নুসরাত রাজি হয়। তো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু Madborer Chele Hujurer Meye নাটকের ৮ নাম্বার পর্বের মধ্যে আরো ইন্টারেস্টিং এবং ধামাকাদার ঘটনা ঘটতে চলেছে। অলরেডি ভিউয়ার্স, তাহলে কবে আসতে চলেছে Madborer Chele Hujurer Meye নাটকের ৮ নাম্বার পর্বটি? ভিউয়ার্স, আপনারা যারা প্রতিনিয়ত নাটকের আপডেট জানতে চান তারা এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা সকল নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলের মধ্যে জানানো হয়। তো ভিউয়ার্স, Madborer Chele Hujurer Meye নাটকের ৮ নাম্বার পর্বটি দেখতে পারবেন শনিবার বিকাল ৪টা বাজে ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা যারা নাটকটি মিস করতে না চান তারা এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা নাটকটি আপলোড করার সাথে সাথেই আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ আপডেটটি জানিয়ে দেব। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।